আজকে দু লাইন তাদের জন্য যারা বেপরোয়া বাইক চালায়। বাইক দিয়েছে শ্বশুর মশাই, বাবা দিয়েছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরছি চেপে কান। এমন গতি তুলবো রে আজ, আমার গতি দেখে ধমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উঠছে পথের ধুলো, চমকে ওঠে পথের ধারে বাঁধা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল একটা গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়লো গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরলো দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার সাথে দুপা ছিল, একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইক নাকি ঠিকই আছে, গেছে আমার পা। আমার শখের বাইক এখন অন্য মানুষ চড়ে। পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলি মন যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে?